বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো শুরু করে দিই। আমাদের বর্তমান সমাজে, বর্তমান যুগে আমরা এই এই কাজগুলো যদি করি, তাহলে আমাদের জন্য দেখবে এত বড় একটা বাস রেডি হয়ে আছে। তো কি কি সেই কাজগুলো? যদি তুমি বিনা স্বার্থে কাউকে যদি উপকার করো, আর যদি তুমি কাউকে টাকা ধার দিয়েছো, তাহলে তারপর যদি তুমি কারুর সাথে ভালো ভদ্র ব্যবহার করেছো, তাহলে দেখবে তোমার জন্য বাস একদম রেডি হয়ে আছে। ক্ষমতা পেয়ে যারা দেখবে ক্ষমতাবান মনে করে নিজেকে, তারা হলো একরকমের অত্যাচারী মানুষ। আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে, তারা হলো বিনয়ী মানুষ। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার জন্য আমাদের চাই শুধু চেষ্টা। চেষ্টা করলে আমরা সফল হতে পারবো। একবার হারবো, দুবার হারবো, তিনবার হারবো, কিন্তু চেষ্টা আমাদের করে যেতেই হবে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি নিজে সৎ থাকো। দেখবে নিজে যদি তুমি সৎ থাকো, তোমাকে মানুষ তার মূল্য দেবে না, কিন্তু মূল্য দেবে স্বয়ং ভগবান। গ্রামে যারা বাস করে তাদের দেখবে সবসময় মনে হয় আমরা যদি একটু শহরে যেতে পারতাম খুব ভালো হতো। তাদের নজরটা থাকে সবসময় শহরের উপর। আর যারা শহরে বাস করে তারা মনে ভাবে আমরা যদি একটু বিদেশে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। তাদের নজরটা থাকে সবসময় বিদেশের উপর। আর যারা বিদেশে থাকে তাদের নজর থাকে সবসময় চাঁদ তারার উপর। তারা ভাবে আমরা যদি ওপরের চাঁদ তারার কাছে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু সত্যি বলতে কি জানো, সুখী হওয়া এটাই একটা দরকার। এবং আজকালকার দিনে কেউ সুখী নয়। যদি তুমি সুখী হতে চাও তাহলে তোমার পরিবারের দিকে তোমার নজর রাখো, তাহলেই তুমি সুখী জীবনযাপন করতে পারবে। পরিবারটা সবার ওপরে রাখো, তাহলে তোমার সুখ পাবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।